আসসালামু আলাইকুম, আমি মাসুম ইসলাম আপনাদের সাথে আছি। সো আজকে ফ্রাইডে, সো চিন্তা করলাম আজকে একটা যেহেতু অফ ডে, সো আজকে একটা কোথাও ট্যুর দেওয়া যাক। সো ভাই ব্রাদার্সরা মিলে এমন একটা ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি সিলেটি। সো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে আপনাদের। So let's go.
অন্ধকার। দাঁড়ান না মিয়া, হ্যাঁ মিয়া তো জুড়ে হয়।
সো আমরা চলে যাচ্ছি আমাদের পছন্দের প্লেসে, দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তো এখন আমরা একটা সিএনজি নিব, সিএনজি নিয়ে আমাদের গন্তব্যস্থানে চলে যাব। সো আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি।
আশঙ্কা ছিল মাইনুলের।
সো এখানে একটা টুর্নামেন্ট হইতেছে ফুটবল। সো দেখুন,
সাত নম্বর জার্সির সেই তিন শূন্যতে স্কোর লাইন বেশ মজবুত করে রেখেছে, যেটাকে ভাঙতে অনেকটাই কষ্ট হচ্ছে ফ্রেশ গোল ফুটবল দলের। বাড়িয়েছেন বিপরীত প্রান্তে, বলের পেছনে ছুটছেন। What a win, what a victory!
So একটু হাঁটতে হবে, এখানে আবার গাড়ি যাওয়ার জায়গা নাই।
খুবই চমৎকার একটা জয় নিয়ে মাঠ ছাড়ছে প্রিমিয়ার ফুটবল দল ফ্রেশ গোল শূন্যতে হার মানল, তবে তারাও বেশ শক্তভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল।
সো আমরা একটু হেঁটে সামনের দিকে যাইতেছি, almost two minute or three minute. So গ্রামীণ পরিবেশটা আসলে অপরূপ সৌন্দর্য।
শুভকামনা টিমের জন্য।
অ্যান্ড আমাকে অলওয়েজ টাইম আপনার গ্রামীণ দৃশ্য অ্যান্ড ন্যাচারাল বিষয়গুলো আমাকে মুগ্ধ করে। শহরের চাকচিক্য আমার ভালো লাগে না। এই যে জাস্ট এই যে দেখতেই পাচ্ছেন অস্থির একটা ভিউ, গ্রামটা আসলেই অস্থির। সো এই যে আমরা সবাই যাচ্ছি। সো চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। সামনেই দেখতে পাচ্ছি বিশাল বড় এক পাহাড়, এই যে দেখতেই পাচ্ছেন। ওয়াও, এই যে আমাদের টিম, টেডি বয়, শেখা খাওয়া বয়, সবগুলো এখানেই আমাদের। সো দেখতে থাকুন, আপনাদের আজকে পুরো পাম বাগানটা ঘুরে দেখাবো, এখানে কি কি আছে। ওয়াও, অস্থির একটা ভিউ, পাহাড়টা বিশাল। এই যে Hey man,
What's up bro?
ও পাহাড়টাও স্থির। সো চলো,
আমাকে ভিডিও করে
সো চলে এসেছি আমাদের পাম বাগান। যদিও দেখতে অনেকটা ভয়ঙ্কর লাগতেছে।
আমার থেকে কি বাগানে আছো তুমি? আমার থেকে ছোট
এই যে আমাদের সেই প্রিয় পাম বাগান সবার দেখতে পাচ্ছেন চতুর সাইডে। যদি এখন আমরা মেন স্পটে যাইনি, সো এখন আপনাদেরকে নিয়ে যাবো আমি মেন স্পটে। সো দেখতে থাকুন।
মাল bro, please give me a lighter.
So চলে এসেছি আমাদের সেই মেন স্পটে। ওয়াও, অস্থির একটা ওয়েদার। এখানে অনেক মানুষ, আপনার সবাই যেহেতু ফ্রাইডে অফ ডে, সবাই যে যার সেলফি ভিডিও নিয়ে ব্যস্ত আছে। তো এই পাহাড়টা অনেকটা লাল পাহাড়ের মতন, ছাতকের লাল পাহাড়ের মতো দেখতেই পাচ্ছেন। ওয়াও, এই হলো আমাদের পাম বাগান। এখানে ছোট চারা গাছ, বাট এদিক দিয়ে আপনার সবগুলো বড় বড়। যেখানে অনেক মানুষ আছে, রিলেটিভ যার যার ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে আসছে সবাই। ওয়াও, এই যে এটা হলো পাম বাগান। এই যে আমাদের টিমের সবাই। এই যে আমরা পাহাড় উঠতেছি, একটা পাহাড়ের মধ্যে আপনার এই বাগানটা করা হয়েছে। আমার টিম আগে চলে গেছে, আমি পিছনে পড়ে গেছি আমার ভিডিওর জন্য। সে দেখতেই পাচ্ছেন কতটা গভীর আর কতটা নিচা। এই হলো আপনার পুরো পাম বাগান। এখানে উঠতে হলে অবশ্যই সাবধানতার অবলম্বন করতে হবে, কারণ একবার যদি এখানে পড়ে যান ভাই, আপনি বাঁচবেন কিনা জানি না, বাট আপনার হাত পা ঠিক থাকবে না। এখানে বিশাল একটা পাহাড় দেখতেই পাচ্ছেন। আমার টিম আমাকে ফালাই চলে গেছে, সো আমি এখনো পিছে। এখন গন্তব্য আমাদের ওই পাহাড়ে উপরে। সো চলেন।
উঠেন। ইয়া মাটিগুলো নেবেন আর ওদিকে নেবেন।
সর্বোচ্চ উচ্চ স্থান।
হালকা একটু চেষ্টা গুঁড়ো।
হালকা একটু
পাম গাছটাও নিয়েন ভাই, পাম গাছটা নিছেন? এখন এই লাল মাটি নিয়ে একটা এখান থেকে, এখান থেকে পিছন থেকে।
তুলছে তুলছে এগুলো তুলছে, ভিডিও করছে অনেক।
পড়লো
অস্থির বাতাস এখানে, যেহেতু সর্বোচ্চ উচ্চ স্থানে আমরা চলে এসেছি, এখানে মানে প্রচুর বাতাস। তো এখানে যদি আপনারা উঠেন অবশ্যই কেয়ারফুলিভাবে উঠবেন, কারণ ওইদিকে মানে পাহাড়টা খুবই আপনার বৃষ্টির দিনে তো, সো প্রবলেম হবে আপনাদের। সেটা যদি একবার পড়তে পারেন নিচে, অবস্থা খারাপ পুরোই।
ভাই, এদিক থেকে একটা ছবি তুলে নিয়ে লাল পাথরটা নিয়ে কইরেন না,
হ্যাঁ যাই করবেন
দেখতেই পাচ্ছেন কতটা উপরে আমি আছি।
সানগ্লাসটা কেউ দিবেন?
অবশ্যই।
Thank you.
ঘেমে গেছি তো
White sunglass
তো দেখতে থাকুন।
জামের মতো আসতেছে ভাই,
পিছনে দেখতে দাঁড়ায়।
কারণ পড়লে
ওকে, সর্বোচ্চ উচ্চ স্থানে এখন আছি।
ওইখানে গেলে পর ওইখানের ভিউটা এদিকে সুন্দর আসবে, বুঝছো?
এটা হলো সর্বোচ্চ উচ্চ স্থানে এই পাম বাগানের।
ওই সর্বোচ্চ ওইখানে মিয়া, এখানে না, ফালতু।
Just for you man. Wow, অস্থির লাগতেছে একটা।
পোর্ট্রেট দিয়ে তুলতেন এটা।
পড়তে দিলে তুমি পিছে গুলো আর দেখা যাবে নাকি? আর এইটা
হুম,
সো এখানে আসার এটি হলো আপনার মানে এত কষ্ট করে এখানে আসলাম, এটি হলো সবচেয়ে বেস্ট ফিল।
সিচুয়েশন অনুযায়ী পড়বে না কি, সিচুয়েশন পড়ার দরকার নেই। সেটা জানাবো, তুমি ফ্ল্যাশ বসবি আর সেটার মতো ইয়ে করবি, ইশারা করবি।
এখানে দাঁড়িয়ে থেকে আপনার পুরো সিলেট শহরটা দেখতে পারবেন, পাম বাগানে পুরো ইয়েটা, ওয়াও, সবুজে ঘেরা পুরোটা ইয়ে খাদিমনগর। সো অবশ্যই আসবেন এই প্লেসটা দেখার জন্য, মানে অস্থির একটা ওয়েদার এখানে। এখানে সো পাম বাগানের এ হলো পাম, পাম ফল, যেটাকে আমরা তেল সংগ্রহ করে থাকে, এ হলো পাম ফল। নিচ থেকে পাইছি, গাছ থেকে পারি নাই,
দেখতে আমার বিটির মতো।
দেখতে পাচ্ছেন।
আর এইটা তো আমি
চতুর্থ একটা অস্থির একটা গ্রামীণ একটা পরিবেশ। তো এরকম ওয়েদার আসলে আপনার মন ভালো না হয়ে থাকতেই পারে না। যারা প্রকৃতি প্রেমী, যারা ন্যাচারাল প্রেমী আমার মতন, তাদের জন্য এই জায়গাটা একটা পারফেক্ট প্লেস আমি মনে করি। অবশ্যই আসবেন এই প্লেসটা।
দেখেন এখন কত সুন্দর।
দেখা যায়
একদম ওই সূর্যটা বসে তো একদম সোনালি সোনালি সোনালি।
সো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।